এই মাছটাকে আপনারা কি নামে চিনেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন তো। এই মাছটার নাম আমাদের দেশে হচ্ছে বাচ্চা মাছ বা ঘাওড়া মাছ বলে, জানি না অন্য জেলাতে এটাকে কি নামে ডাকা হয়। তা আজকে আলু দিয়ে এই মাছের ঝোল ঝোল একটা তরকারি দেখাবো। খুবই অসম্ভব মজাদার এই মাছটা খেতে, এভাবে করে যদি রান্না করে থাকেন। তো তেলে প্রথমেই কিন্তু পেঁয়াজ আর পেঁয়াজ বাটা আর রসুন বাটা দিয়ে এটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। আর মাছগুলোকে তো সুন্দর মতো টাটকা বাজার থেকে আনার পরই কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে। তো মাছটা পরিষ্কার করার পরই মশলা কষাতে চলে আসলাম এখানে। এরপরে দিয়ে দিব মরিচের গুঁড়া, তো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়াটা দিয়ে মশলাটাকে ভালো মতো কিন্তু কষিয়ে নিতে হবে। আর একটা কথা মনে রাখতে হবে যে মাছ রান্নাতে কিন্তু একদম বড় মাছ ছাড়া কিন্তু মাছ রান্নায় রসুন বাটাটাই বেশি ব্যবহার করলে ভালো লাগে। মাছ সব মাছে কিন্তু আদা বাটা ইউজ করলে ভালো লাগে না। যেমন পাঙ্গাস মাছ বা আরও বড় যেই মাছগুলো, ওগুলোতে কিন্তু আদা বাটা ইউজ করতে হয় অল্প পরিমাণে তাও। তো এই ধরনের মাছগুলোতে আমরা রসুন বাটা ইউজ করব। এরপরে এর মাঝে আলুটা দিয়ে দেওয়া হয়েছিল। আলুটাকে মাংসের মতো টুকরা করে কেটে নিতে হবে। তো এটাকেও সুন্দর মতো মশলার সাথে দুইবার পানি দিয়ে কষিয়ে তারপরে যখন এটা কিছুটা সিদ্ধ হয়ে আসবে, যেহেতু আলু সিদ্ধ হতে সময় লাগে, তো এটার সাথে সিদ্ধ হওয়ার পর পানিটা দিয়ে তারপরে এখানে কিন্তু জিরার ভাজা জিরার গুঁড়া আর হচ্ছে শাক বাটা যেটা আমরা ব্যবহার করি, সব মশলা দিয়ে একদম এটাকে একটু জাল করে নিব। তারপরে শেষ পর্যায়ে কিন্তু এখন যখন মশলাটা একদম কষানো সব কমপ্লিট, তো সব মশলা দেওয়ার পরে এখানে মাছ আর কাঁচামরিচ ভেঙে দিয়ে এ সুন্দর মতো সিদ্ধ হয়ে আসলে তারপরে লাস্টে একদম বিলাতি ধনে পাতা দিয়ে তারপর আমরা এটাকে নামিয়ে ফেলবো। তো এই মাছটা অন্য মাছে যেমন আমরা লাস্টে জিরা গুঁড়াটা দিই, এটাতে হচ্ছে শেষে রাখ দিয়ে দিতে হবে। তো লবণ আর একটু দরকার ছিল, এই জন্য অ্যাড করে দিয়েছি। তো আজকের এই মাছের রেসিপিটি এ পর্যন্তই। Thanks for watching. সবাই ট্রাই করবেন। আল্লাহ হাফিজ।